আজ নতুন ধরনের একটা চকলেট কেকের ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা হাফ পাউন্ড কেকের অর্ডার ছিল আমার কাছে। অসাধারণ খেতেও যেমন আর অসাধারণ লুকটাও হয়েছিল। আশা করছি প্রিয় মানুষের জন্য এইরকম যদি একটা চকলেট কেক বানাও সে খুব খুশি হয়ে যাবে। দেখো এখানে আমি মোল্ড আউট থেকেই দেখিয়ে দিচ্ছি, যেভাবে একটা ডিম দিয়ে আমি চকলেট কেক বানিয়ে থাকি হাফ পাউন্ডের, সেটাই বানিয়ে নিয়েছি। তোমাদের যাদের এই ছোট কেকগুলো কাটতে গিয়ে অসুবিধে পড়ো, তোমরা কিন্তু ভিডিওর এই অংশটা দেখে পারফেক্টভাবে একটা কেক কাটতে পারবে। এখানে দেখো এক পাউন্ডের একটা বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে ক্রিম লাগিয়ে নিলাম। এরপর আমি প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। যেভাবে কেকগুলো আমি বানিয়ে থাকি সুগার সিরাপ দিয়ে অবশ্যই কেক স্পঞ্জটা সোপ করতে হবে। তারপরেই দেখো এখানে আমি ক্রিম দিয়ে দিয়েছি পরিমাণ মতন। ক্রিমটা ভালো করে প্যালেট নাইফ দিয়ে চারিদিকে স্প্রেড করে দিয়েছি। এরপর আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। চকলেট গানাশ দিয়ে খুব ভালো করে কিন্তু চকলেট গানাশটাও স্প্রেড করে নিতে হবে চারিদিকে। এরপর চকো চিপস দিয়ে দিয়েছি যাতে টেস্টটা আরো ভালো লাগে কেকের। প্রত্যেকটা বাইটে যখন চকো চিপস পড়বে কেকটা খেতে খুব ভালো লাগবে। এরপর দ্বিতীয় স্পঞ্জটা আবারও বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। সুগার সিরাপটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে, গরম সুগার সিরাপ হলে চলবে না। এরপর আবারও আমি অল্প পরিমাণ ক্রিম দিয়ে দিয়েছি। একই রকম ভাবে দেখো প্যালেট নাইফ দিয়ে আমি চারিদিকে ক্রিমটা স্প্রেড করে নিচ্ছি। তোমরা যারা চকলেট কেক বানাতে গিয়ে ভাবো লেয়ারিং এর মধ্যে কিভাবে তোমরা ফিলিং দেবে, কি করবে, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটার অংশ রেখেছি। আর তোমরা যারা এই চকলেট কেকের ফিলিং জানো তোমরা স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই। ধীরে ধীরে দেখো আমি তিনটে স্পঞ্জি বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে আমি সোপ করে নিলাম খুব ভালো করে। আর ভালো করে কিন্তু চকলেট কেকগুলো সোপ করতে হবে, নাহলে কিন্তু ফ্রিজে রাখার পর ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবারও দেখো এখানে আমি ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিম দেওয়ার পর একই রকম ভাবে আমি একেবারে ক্রাম কোটিং করে নেব। সমস্ত ক্রিমটা আমি চারিদিকে প্যালেট নাইফের সাহায্যে স্প্রেড করে নিচ্ছি। এভাবে যদি একটু টেকনিক্যালি কাজগুলো করা যায়, ধীরভাবে শান্ত মনে পারফেক্টভাবে একটা কেক বানানো যায়। খুব ভালো করে কিন্তু ক্রাম কোটিং করে নিতে হবে। ক্রাম কোটিং করার পর ফ্রিজের মধ্যে 30 থেকে 40 মিনিট, হাতে যদি সময় কম থাকে অন্তত 20 মিনিট রেখে সেট করতে হবে কেকটা। আমি সবসময় প্রত্যেকটা ভিডিও বলে থাকি তোমাদেরকে যে কেকটা কিন্তু ক্রাম কোটিং করার পর অবশ্যই সেট করতে রাখতে হবে, নাহলে কিন্তু কম ক্রিমে আর খুব কম সময় ফিনিশিং আনা সম্ভব নয়। ধীরে ধীরে দেখো এখানে আমার খুব সুন্দর করে ফিনিশিংটা এসেই যাচ্ছে। আর এরপর বোর্ডটা আমি ক্লিন করে নিলাম। বোর্ডটা কিন্তু অবশ্যই ক্লিন করে নিতে হবে ক্রাম কোটিং করার পর। ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য, খুব ভালো করে সেট হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে ক্রিম দেব আর ফিনিশিংটা আমি করে নেব।
খুবই অল্প ক্রিমে খুব সুন্দরভাবে আমার কেকের ফিনিশিংটা এসে যাবে। কেকটা সিম্পলের উপর অসাধারণ দেখতে হয়েছিল। এটা ভ্যালেন্টাইন্সের পরপরই আমার কাছে অর্ডারটা এসেছিল, তো আমি সেই অনুযায়ী বানিয়ে দিয়েছি। এটাও একটা কাস্টমাইজ কেকই ছিল, কাস্টমার আমাকে ছবি পাঠিয়েছিলেন, তো সেই অনুযায়ী আমি বানিয়ে দিয়েছিলাম। ধীরে ধীরে দেখো যেখানে যেখানে আমার ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল আমি দিয়ে দিলাম। আর একই রকম ভাবে আমি প্যালেট নাইফ দিয়ে চারিদিকে ক্রিমটা স্প্রেড করে নিলাম। আর সাইডের অংশ থেকেও আমি কিন্তু এক্সট্রা ক্রিমগুলো তুলে নেব। তোমাদের যাদের এইভাবে কেক ফিনিশিং করতে গিয়ে অসুবিধেয় পড়ো, আর কিভাবে একটা কেকে স্মুথ ভাব আনবে, কিভাবে ফিনিশিং পারফেক্ট ভাবে করবে, বেকারি স্টাইলের কেক বানাবে, তোমরা কিন্তু আমার এই টিপসগুলো ফলো করলে বা আমার দেখানো পদ্ধতি অনুযায়ী করলে বাড়ি থেকেই কিন্তু তোমরা বেকারি স্টাইলের কেক বানাতে পারবে। আর বেকারি থেকে কিনে আনতেই হবে না। আর বাড়িতে বসেই তোমরা জন্মদিন, অ্যানিভার্সারি, যে কোনো কেকের বিজনেসও করতে পারবে তোমাদের কাছে অর্ডার এলে। এরপর উপরের অংশ থেকে এক্সট্রা ক্রিমগুলো আমি তুলে বাটির মধ্যে রেখে দিলাম। প্যালেট নাইফটা কিন্তু বারবারই ক্লিন করে নিতে হবে, একই ক্রিম লেগে থাকা প্যালেট নাইফ দিয়ে বারবার ফিনিশিং করা যাবে না। আমি 5 মিনিটের জন্য কেবলমাত্র ফিনিশিং করার পর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম কেকটা। তারপরে কিন্তু এখানে আমি পুরো পোরিং করে নেব। এখানে 1:1 রেশিওতে আমি গানাশ বানিয়েছিলাম, তার সাথে কিন্তু 2 টেবিল স্পুন মিল্ক অ্যাড করে দিয়েছি, গরম মিল্ক। এরকম একটা লিকুইড ফর্মে চলে এসেছিল চকলেটটা। তো সেই চকলেটটা একটু ঈষদুষ্ণ গরম আছে, বেশি গরম অবস্থায় আবার ঢালতে যেও না, তাহলে কিন্তু ক্রিমগুলো গলে যাবে আর একেবারে হাতে সয়ে যাবে, এরকম যেন আলতো গরম থাকে সেই অবস্থায় আমি এখানে গানাশটা পুরোটাই কেকের উপর ঢেলে দিয়েছি। পোরিং করে নেওয়া বলে এটাকে। খুব ভালো করে দেখো এক্সট্রা চকলেটগুলো আমি তুলে নিচ্ছি, বোর্ড থেকে আমি তুলে নিয়ে বোর্ডটা ক্লিন করে নেব। উনি যেভাবে পিকচার দিয়েছিলেন পুরো কেকটাই এভাবে চকলেটে কভার করা ছিল, তো সেই অনুযায়ী করে নিয়েছি। এক্সট্রা চকলেটগুলো আমি তুলে নিচ্ছি আর প্যালেট নাইফ দিয়ে সাইডের অংশ থেকে একটু মসৃণ করে নেওয়ার চেষ্টা করলাম। এরপর ক্লিন করে নিয়ে এসেছি কিচেন রুমাল দিয়ে, আর ফ্রিজের মধ্যে আমি 30 মিনিটের জন্য সেট করতে রেখে দিয়েছিলাম। সাথে সাথেই কিন্তু এই ডিজাইনটা করতে যেও না, তাহলে কিন্তু পারফেক্ট আসবে না। অন্তত 30 থেকে 40 মিনিট ফ্রিজের মধ্যে কেকটা রাখার পরে এভাবে চকলেট পোরিং করার পর ফ্রিজের মধ্যে সেট করার পরেই কিন্তু উপর থেকে ক্রিম দিয়ে কিংবা ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশনটা করতে যেও। দেখো আমার কেকটা সেটও হয়ে গেছে, কোনো অসুবিধে হচ্ছে না। এখানে রেড কালারের আমি ক্রিম রেডি করে নিয়েছিলাম। ধীরে ধীরে দেখো চারিদিক থেকে একটা নোট 2 নম্বর নোজেল দিয়ে একটা লাভ সাইন করে নিচ্ছি। কিভাবে লাভ সাইনগুলো করছি সেটা তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো, কত সুন্দর দেখতে লাগছে। আর একেবারে সিম্পলের উপর কেকটা কিন্তু দেখতে গর্জিয়াস। দেখো কত সুন্দরভাবে আমি লাভ সাইনগুলো কিন্তু ধৈর্য ধরে করতে হবে।
ভালো লাগলে তোমরাও কিন্তু এই কেকের ডিজাইনটা ট্রাই করতে পারো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। আরেকটা কাস্টমাইজ কেকের সুবিধে কি বলতো, কাস্টমার কেকের ছবি দিলে সেটা অনায়াসেই আমরা বানিয়ে ফেলতে পারি, কিন্তু যখন নিজেকে করতে হয় অনেক ভাবনা চিন্তা করতে হয়। তাই কাস্টমাইজ কেকের অর্ডার পেলে আমার তো খুব মজাই লাগে, কারণ আমাকে কোনো আর ভাবনা চিন্তা করতে হয় না। কেকটা বানানোর পর খুব সুন্দর লাগছিল দেখতে। অবশ্যই ফ্রিজের মধ্যে সেট করে তারপরে ডেলিভারিটা তোমরা দিও, তাহলে আরো লুকটা ভালো আসবে। ধীরে ধীরে দেখো সমস্ত অংশে আমি লাভ সাইনটা করে নিয়েছি। আর এই যে রেড কালারের ক্রিমটা রেডি করেছি, একটু লিকুইড ফর্মে রেখেছি যাতে লাভ সাইনটা করার সময় আমার কোনো রকমের অসুবিধে না হয় আর খুব স্মুথলি যেন আমি করে ফেলতে পারি ডিজাইনটা। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।